কলকাতার এই প্রাক্তন দারোগা আজও পাগড়ি পরে গোঁফে পাক দিয়ে দাপটের সহিত ঘুরে বেড়ান তার প্রিয় অস্টিন গাড়ি নিয়ে। শিবরাম চক্রবর্তী যাকে নিয়ে লিখেছিলেন গদাই-এর গাড়ি, আমরা সেই মানুষটির থেকে জেনে নিলাম তার এই গাড়ি নিয়ে রোমাঞ্চকর গল্প।
তদানীন্তন রাজ্যপাল ডিউরিং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এই গাড়িটাকে সিজ করতে চেয়েছিলেন না, তার ওয়াইফ গাড়িটাকে ভালোবেসে ফেলেছিলেন।
আর সেই সময় রাজ্যপালের চোখ এড়িয়ে রাতারাতি এই গাড়িটিকে কবরস্থ করা হয় বরানগরে তার বাগান বাড়িতে। আজও শহরের বিভিন্ন অস্টিন গাড়ির প্রদর্শনীতে সশরীরে হাজির থাকেন তিনি তার গাড়িগুলিকে নিয়ে।
জেনারেল মানেকশা এই অস্টিন গাড়িটা ওই ওনাদের গ্রাউন্ডে নিয়ে গিয়ে দেখাতে বলেছিলেন।
আপনিও গদাইবাবুর মতন অস্টিন গাড়ি ভালোবাসেন? কমেন্টে জানান।